আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর অ্যাগ্রো ইনকিউবেটর থেকে। তো আজকে আমরা আপনাদের সামনে তিনটি মিনি ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আমরা আলোচনা করব। তো আসলে এই মেশিনগুলো খুবই জনপ্রিয়। তো জনপ্রিয়তা অর্জনের কারণ হচ্ছে প্রথমত এই মেশিনগুলো প্রাইসটা অনেক কম, তারপরে এগুলো হ্যাচিং রেটটা খুবই ভালো আসে, তারপরে যেহেতু বাংলাদেশ লোডশেডিং প্রবণ অঞ্চল, তো যার কারণে দিনে দেখা যায় অনেক সাত আট ঘন্টা বা পাঁচ ছয় ঘন্টা বিদ্যুৎ থাকে না। তো বিদ্যুৎ না থাকলেও এই মেশিনটিতে দশ থেকে পনেরো বিশ ঘন্টা বিদ্যুৎ না থাকলে এই মেশিনটিতে কোনো প্রবলেম হয় না, যেটা আমাদের পরীক্ষিত, কারণ আমি নিজেও এই ধরনের মেশিন ব্যবহার করি। কারণ এর মধ্যে ব্যবহার করা হয়েছে খুবই অনেক মোটা ককশিট বডি।
তো মোটা ককশিট হওয়াতে এই মেশিনটিতে লম্বা সময় তাপ ধরে রাখতে পারে, যার কারণে অনেক দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকলেও কোনো সমস্যা হয় না।
তো এই মেশিনগুলো সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত বলবো। তো এখানে টোটাল তিনটি মেশিন রয়েছে। তিনটি মেশিন এগুলো সবগুলো সিস্টেম একই, জাস্ট সাইজটা ক্যাপাসিটিটা ছোট বড়। তো আমরা তিনটি নিয়ে আলোচনা করব। তো প্রথমত এই মেশিনটি হচ্ছে দুইশো ছিয়াত্তর ক্যাপাসিটি, একশো ছিয়াত্তর সেটার, একশো হ্যাচার। তো এই মেশিনটি সম্পর্কে আমাদের আরও বহু ভিডিও রয়েছে। তো এগুলাতে তিনটি সবগুলো আমি যা বলবো সবগুলো আসলে তিনটি মেশিনের ক্ষেত্রে প্রযোজ্য। তো এই মেশিনটিতে ডিম অটোমেটিক টার্নিং হবে। তারপরে ওভারহিট, দেখুন এই যে এখানে আমি একটু দেখাচ্ছি যে ওভারহিট টা অটোমেটিক হবে, অর্থাৎ অতিরিক্ত হিটের কারণে আপনাদের যে মূল্যবান ডিমগুলো নষ্ট হওয়ার চান্স অনেক বেশি থাকে গরমকালে। তো এই মেশিনটি সেটিও রোধ করবে। এখানে আমরা চার ইঞ্চি ফ্যান ব্যবহার করেছি যাতে কোনোভাবে ইনশাল্লাহ অতিরিক্ত হিটের কারণে আপনাদের ডিমগুলো নষ্ট না হয়। এবং কন্ট্রোলার হিসাবে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার ব্যবহার করেছি। তো এটাতে তারপর আপনার D C system, A C D C system, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি অটোমেটিকভাবে লাইন চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ আপনি দেখুন আমরা এখানে ছোট একটি ব্যাটারি কানেক্ট দিয়ে রেখেছি এবং এখানে একটি মেশিন আমরা কানেকশন দিয়ে রেখেছি। এখানে এখন বিদ্যুতের কানেকশন রয়েছে এবং ডিসিতে কানেকশন দিয়ে রেখেছি। বাট দেখুন এখানে দুইটি বাল্ব আছে, এটা হলো এসি, এটা হচ্ছে ডিসি। তো ডিসিটি কিন্তু চলছে না, অথচ কানেকশন দেওয়া আছে। তো এদিকে আমরা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে এসি কন্ট্রোলার, এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার। ডিসিটি চলছে না, কারণ হচ্ছে এটা অটোমেটিক। অর্থাৎ আপনি যখন আপনার যখন বিদ্যুৎ চলে যাবে, দেখুন এই যে আমি বিদ্যুৎটি ডিসকানেক্ট করে দিচ্ছি, এই যে বিদ্যুৎ চলে গেছে, অটোমেটিক ডিসিটি চালু হয়ে গেছে। তারপরে এখানে এই কন্ট্রোলারটি চালু হয়ে গেছে। তো এখানে আমরা ডাবল কন্ট্রোলার ব্যবহার করেছি। ঠিক সেম একইভাবে যখন আপনার বিদ্যুৎটি চলে বিদ্যুৎ চলে আসবে, দেখুন এখন অটোমেটিক এসি ডিসিটি বন্ধ হয়ে গেছে, এসি চালু হয়ে গেছে। তার মানে এটি অটোমেটিক। তো মোটামুটি সব কিছু অটোমেটিক হবে। আপনাকে যেটা করতে হবে সেটা শুধু একমাত্র আপনাকে এখানে বাটিতে করে পানি দিতে হবে, তাও হয়তো যখন প্রয়োজন হয় তখন। তো কখন প্রয়োজন হবে সেটার জন্য সেটার জন্য আমরা এখানে হাইগ্রোমিটার দিয়ে দিচ্ছি। এখানে হাইগ্রোমিটার দিয়ে দেওয়া আছে।
দেখুন এখানে হাইগ্রোমিটার দেওয়া আছে, তো এটা দেখে আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের এই মেশিনের উপরে পূর্ণাঙ্গ একটি বই রয়েছে, যেটি ফলো করে একজন যিনি যে কোনোদিনও ইনকিউবেটর ব্যবহার করেননি বা ইনকিউবেটর সম্পর্কে জানেন না, তিনিও সকল কিছু সেখানে বলা আছে। এবং আমাদের এই মেশিনের প্রশিক্ষণের উপর ভিডিও রয়েছে, সেটি আমরা আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আসুন এখন আমরা একটু প্রাইস সম্পর্কে বলি। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা। এখন আমাদের অফার ডিসকাউন্টে এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, তার মানে সাড়ে সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তা আসলে অনেক হয়তো ভাবেন যে দাম বেশি। দেখুন দাম বেশি, ভালো জিনিসের বর্তমান জিনিসপত্রের দাম আপনারা জানেন, কিন্তু তারপর আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এখানে আমরা লোহার ফ্রেম ব্যবহার করেছি, হ্যাঁ লোহার ফ্রেম, তারপরে তারপরে এখানে একটি মোটর। মানে অনেকে হয়তো প্রশ্ন করেন যে এগুলা মনে হয় দুই তিন হাজার টাকা দিয়ে তৈরি করা যায়, কিন্তু আসলে কি আদৌ এটা সম্ভব? আপনারা দেখুন এখানে কত ধরনের পার্টস, আমরা এখানে লোহার অ্যাঙ্গেল দিয়ে কত মজবুত করার মোটা অ্যাঙ্গেল দিয়ে ফ্রেমটি তৈরি করেছি। এই ফ্রেমটি যদি আপনারা বাইরে তৈরি করতে চান কমপক্ষে আঠারোশো থেকে দুই হাজার টাকা আপনাদের খরচ হবে। তারপরে এখানে এক একটি ট্রের দাম প্রায় আড়াইশো টাকা করে, আপনারা খুচরা কিনতে যান আড়াইশো টাকা। এখানে মোটর রয়েছে, চারটি পাখা রয়েছে, একটি এসটিসি এক হাজার কন্ট্রোলার রয়েছে এখানে। তো এই অ্যাডাপ্টারটি আপনারা বাইরে থেকে কিনতে গেলে অন্তত পাঁচশো টাকা যাবে। তো দেখুন সব মিলিয়ে এই আপনারা হিসাবটা করে দেখেন এখানে কত টাকা কত টাকা প্রাইসটা আসে। এরপরে আমাদের এখানে কারখানার কস্ট আছে, তার লেবার কস্ট আছে, অনেক বিষয় এখানে জড়িত আছে। কথাগুলো বলা অপ্রয়োজনীয়, তারপরে বললাম অনেকেই আমাদেরকে এই ধরনের প্রশ্ন করেন, ঠিক আছে, যার কারণে বললাম আসলে এসব অহেতুক কথা অনেকে বলে থাকেন। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে সাড়ে সাত হাজার টাকা এবং এটি হচ্ছে তিনশো চৌষট্টি ডিমের অটোমেটিক ইনকিউবেটর, সেম একই মেশিন বাট ক্যাপাসিটিটা বেশি, তিনশো চৌষট্টি, অর্থাৎ দুশো চৌষট্টি সেটার এবং একশো এসআর, এটি ওই মেশিনটির মতোই। তো এটা প্রাইস হচ্ছে, এটা আমাদের নতুন মডেলের, তো এটা প্রাইস হচ্ছে এটা মোটর, এটা প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা এটা প্রাইস। আর এর এটা এখানে হচ্ছে, এটা হচ্ছে দুইশত সেটার একশো এসআর। তো এটা স্পেশালি কোয়েলের, সবগুলোতে কোয়েল ফুটবে, বাট এটা তো স্পেশালি এটা কোয়েলের জন্য, এটা তো ছয়শো সেটার তিনশো এসআর কোয়েলের জন্য, মুরগির হাতে দুইশো সেটার একশো এসআর। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা। তো এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিব। যে কোনো প্রান্তে আপনাদের ঠিকানা অনুযায়ী সেখানে আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করে বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে তারপর আপনারা মাল রিসিভ করতে পারবেন। তো এবং এই মেশিনগুলোর delivery charge, home delivery charge মাত্র তিনশো টাকা। আপনারা এই তিনশো টাকা দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, অর্থাৎ মূল প্রাইসের সাথে তিনশো টাকা অ্যাড হবে। এবং আপনারা এই কন্ট্রোলারটির কন্ট্রোলার, এই দেখেন এখানে কন্ট্রোলার রয়েছে, এই কন্ট্রোলারগুলোর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এক মাস, এটা রিয়েল, অনেক হয়তো পাঁচ বছর বলে, অথচ আপনার মাল নেওয়ার একদিন পরে আপনার ফোন রিসিভ করবে না এবং আপনার বিক্রয় পরবর্তী সেবা দিবে না। ইনশাল্লাহ আমাদের কাছে যতদিন পর্যন্ত আপনার মেশিন ব্যবহার করবেন ততদিন পর্যন্ত আমাদের কাছে বিক্রয় পরবর্তী সেবা পাবেন ইনশাল্লাহ। এবং আপনাদেরকে আমরা সর্ব অবস্থায় আপনার যতদিন পর্যন্ত এক্সপার্ট না হবেন আমরা আপনার এক্সপার্ট হতে সকল ধরনের সহায়তা আমরা ইনশাল্লাহ করব। সেটা আমাদের আমরা আমাদের ম্যানুয়াল পেপার দিয়ে এবং আমাদের ভিডিও দিয়ে এবং আমাদের জ্ঞান দিয়ে আপনাদের সাথে কথা বলে অবশ্যই আমরা ইনশাল্লাহ আপনাদের এক্সপার্ট করে তুলবো ইনশাল্লাহ।
তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন বা যে কোনো সাইজের ইনকিউবেটর আমাদের কাছে রয়েছে, জাস্ট এখন এগুলো দেখালাম, যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।